ছেলে থাকা সত্ত্বেও রেল স্টেশনে বসে ঝাড়ু বিক্রি করা টাকায় সংসার চালাতে হয় দুঃখিনী মাকে। দীর্ঘ 30 থেকে 40 মিনিট ধরে আমি এই বৃদ্ধ মাটিকে ফলো করছিলাম। উনি একটি মাত্র ঝাড়ু নিয়ে বসেছিল এক রেল স্টেশনে। রাস্তা দিয়ে অনেক মানুষ যাচ্ছিল, কিন্তু তার এই একটি ঝাড়ু বিক্রি হচ্ছিল না। অথচ এই ঝাড়ু বিক্রি করা টাকা দিয়েই উনাকে বাজার করতে হয়। বেশ কিছুক্ষণ পর দেখলাম উনি ঝাড়ুটি বিক্রি করতে না পেরে মন খারাপ করে বাসায় চলে যাচ্ছিল।
বিক্রি করবেন এটা?
হ্যাঁ, একটা আছে বাবা।
নিয়ে আসেন, এদিকে নিয়ে আসেন। না দেখলাম আপনি চলে যাচ্ছেন কেন তাইলে?
একটা আছে, বেঁচে চল যাবো।
তাই অনেক সময় ধরে দেখলাম আপনি ওখানে বসে আছেন।
হয়। হয়, দেখলেন তো।
কখন আসছিলেন?
আসছিলাম ওই 9টার সময় বাবা।
9টা?
হ্যাঁ।
ও, কয় টাকা দাম এটা?
এটা 60 টাকা বেচলাম, শেষ 1050 টাকা বাবা। এখন বাড়িতে যাবো দেখে।
50 টাকা।
হ্যাঁ,
বাসায় চলে যাবেন তো? একটা নিয়ে চলে যাচ্ছিলেন যে?
এই যে দোকানে একটু বেচবো আর চলে যাবো বাবা।
ও, মানে ওখানে বিক্রি করতেন, করে চলে যাইতেন।
হ্যাঁ, এই বলতে বলতে গেলাম, এটা 50,000 40,000 দিলে চলে যাওয়া লাগে। কি করে একটা ছেলে ঘুরবো বাবা, কষ্ট বাবা।
বুঝতে পেরেছি। আপনার হচ্ছে বাসা কোথায়?
বাসা মিরাপুর বাবা।
হাজবেন্ড নাই?
না বাবা, ছেলে দুইটা।
ছেলে? ছেলেরা দেখে?
না দেখা এখন বাবা, কি করবার, দুঃখের কথা বলে তো নাম নাই।
এই যে বিক্রিগুলা করেন, এই যে ঝাড়ুগুলা, এটা দিয়ে কি করেন টাকা দিয়ে?
হ্যাঁ, এ টাকা দুইটা মেয়ে বিয়ে দিয়ে কিস্তি করেছি বাবা, সে কিস্তি দেয় বাবা।
ও আচ্ছা, কিস্তি দেন।
হ্যাঁ বাবা, সংসার নিজে একা একাই খাই, একা একাই সবাই।
আর সংসার চালায় কে? মানে টাকা দিয়ে আপনার নিজের সংসারও চলে, কিস্তিও দেওয়া লাগে, মানে বাজার করতে হয় আর কি।
হ্যাঁ হ্যাঁ, একা। হ্যাঁ, বাজার করা না করলে না সংসার কে দিবে বাবা?
যদি এরকম হয় যে আপনি অসুস্থ, বিক্রি করতে পারছেন না, তখন বাসায় বাজার যায় না,
বাজার যায় না, ওই মানুষের কাছে চাই চিন্তা খাই বাবা, না খায় থাকতে হয়।
না খেয়ে থাকতে হয় তখন, তাই না? একটা বিক্রি করলে কত লাভ?
ওই 5 টাকা 10 টাকা এরকম।
মাত্র 5 তো 10 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশি লাভ করতে পারে না খেলে।
আজকে কত টাকা ইনকাম করছেন?
আজকে 300-400 হবে বাবা।
300 টাকা লাভ।
হ্যাঁ, এরকম হবে।
তাহলে এটা দিয়ে কি বাজার হবে?
বাজারে হবে, বাজারে কি দেখবি না দেখেন, এক্ষুনি মনে করেন আত্মারা আসছি, একটা পান খেলাম, এক জায়গায় বসে 20 টাকা খেলাম, আবার যাওয়া আসা মনে করো 60 টাকা গাড়ি ভাড়া। এই নাম মানে এভাবেই চলা যায়।
তাহলে তো আপনার জীবনটা অনেক কষ্টের।
কষ্ট জীবন বাবা। এখন যেটুকু হিসাব পাত্রী থাকবে এইটুকু দিয়ে মনে করো কালকে আসে ধর খিল কিনবো বাবা।
হ্যাঁ, তাই
হয় খিল কিনা আর 8 দিন বেচা কিনা করে আবার স্ত্রীর নামে
একটু বড় কোনো ব্যবসা করা যায় না?
পুঁজি না বাবা, টাকা নাই বাবা।
টাকা নাই?
হয় ওটা নাই রে।
আচ্ছা, আমি দেখলাম আপনি অনেক সময় ধরে এখানে বসে আছেন, এই একটার বিক্রি হলো না বলে নিয়ে চলে যাচ্ছিলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ হ্যাঁ বাবা, হ্যাঁ
তো মনে হলো যে চাচির কাছ থেকে আমি এটা কিনি, চাচি একটু খুশি থাক, ধরেন এটা।
হ্যাঁ। আচ্ছা বাবা, আল্লাহ।
তাহলে আমি এটা কিনলে আপনি খুশি হবেন তো না?
আচ্ছা খুশি হবো। হ্যাঁ, খালি হাতে।
মানে আজকে তাহলে সব বিক্রি হয়ে গেল, খুবই খুশি।
হ্যাঁ সব, হ্যাঁ খুশি বাবা।
তাহলে কয় টাকা দেওয়া লাগছে আমার?
50 টাকা দাও বাবা।
50।
হ্যাঁ, বেশি তোমার কাছে পাবো না। না
ধরেন।
আচ্ছা থাকো, ভগবান তোমাকে মঙ্গল করুক, খুশি করুক ভগবান। যে আশা করি সে আশা তোমাকে মঙ্গল করবেন বাবা।
কত আছে এখানে?
1000 টাকা বাবা।
পুরাটাই আপনার।
হ্যাঁ আচ্ছা বাবা, খুশি বাবা, তুমি ভালো থাকো, বাচ্চা কাচ্চা সুখে রাখে, শান্তি রাখে, তুমি যখন দুধে ভাতে খাও বাবা, এটাই আমি আশীর্বাদ দিলাম, দোয়া।
খুশি হয়েছেন? না, আমি আপনাকে দেখলাম অনেক সময় ধরে বসেছিলেন, বেচা কিনা হচ্ছে না, একটা নিয়ে বসে আছেন, বিরক্ত হয়ে আবার চলেও যাচ্ছেন একটা নিয়ে।
হ্যাঁ বাবা, সকাল 9টার সময় আসছি বাবা, একটু খাওয়া দাওয়া পান্তা পানি খাইয়াছি, পূজার একটু মুড়ি চিনি চা এনে শুছিলাম, টিকে একটু খাইছি, খাইয়া যাচ্ছি।
তো মনে হলো যে চাচিকে আসলে একটু খুশি করা। হ্যাঁ,
এখন যাবো বাসায়, রান্না বাড়ি করবো, তবে একটু খাওয়া দাওয়া করবো।
চাচি কোন ধর্মের, হিন্দু?
হ্যাঁ আমি হিন্দু বাবা।
ও, আচ্ছা। তো চাচিকে আমি সকাল থেকে দেখতেছিলাম, উনি মানে এখানে বসে থেকে বিক্রি করতেছিল, তো একটা বিক্রি হচ্ছিল না, উনি নিয়ে চলে যাচ্ছিল। তো মনে হলো চাচিকে একটু খুশি করা প্রয়োজন, ওনার ব্যবসার পুঁজিটা জাস্ট একটু বাড়াইলাম।
হ্যাঁ বাবা, বেচা থাকো, সুখে থাকো।
তো ঠিক আছে, ভালো থাকেন। আর এটা আমি নিব না, বুঝতে পারলেন?
দেখো হ্যাঁ ও আচ্ছা
এটা হচ্ছে আপনি যে কোনো একজনকে ফ্রিতে দিয়ে দেন, যে নিবে তাকে ফ্রিতে দিয়ে দেন। আর যদি মনে চায় তাহলে অল্প টাকায় বিক্রি করে দিয়ে বাসায় চলে যান, ঠিক আছে?
আচ্ছা বাবা, আচ্ছা বাবা, ভালো থাকো, সুখে থাকো বাবা।
আর আপনি টাকা দিয়ে বাজার করেন, হ্যাঁ, আমার জন্য দোয়া করেন।
আচ্ছা আচ্ছা, দোয়া করো বাবা, ভালো থাকো, সুখে থাকো।
ঠিক আছে,
আল্লাহ কও আর ভগবান কও, ভগবান তোমাকে ভালোবাসে ধান, দুধে ভাতে ধান খাওয়াই, যে আশা করে সে আল্লাহ ধান তোমার আশা পূর্ণ করে বাবা।
ঠিক আছে, ভালো থাকেন। হ্যাঁ।
আচ্ছা।